আসসালামু আলাইকুম। আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ধনবাড়ি জমিদার বাড়ি। বাংলাদেশের টাঙ্গাইল জেলার ধনবাড়ি উপজেলায় অবস্থিত এই ঐতিহাসিক জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে নবাব প্যালেস বা নবাব মঞ্জিল নামে বেশ পরিচিত। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাসে আপনি টাঙ্গাইল শহরে আসতে পারবেন কিংবা সরাসরি ধনবাড়িও আসা যায়। আবার মধুপুর থেকে দশ টাকা বাসে আর সিএনজিতে ত্রিশ টাকা ভাড়া দিয়ে ধনবাড়ি আসা যায়। ধনবাড়ি বাসস্ট্যান্ড থেকে ঠিক পাঁচ মিনিট পূর্ব দিকে হাঁটলেই আপনি পেয়ে যাবেন জমিদার বাড়ি। আপনি খুব নিরাপদেই জমিদার বাড়ি পৌঁছে যাবেন। চলুন আমরা জমিদার বাড়ির ভিতরের দিকে যাই। বলে রাখি, এখানে ঢুকতে হলে একশো টাকা করে পার হেড টিকিট করতে হবে। এই যে ভদ্রলোক দেখতে পাচ্ছেন, ইনি টিকিট বিক্রেতা। ইনি সবসময় এখানে বসে থাকেন এবং টিকিট বিক্রি করেন। সঙ্গে কথা বলে যা বুঝলাম যে ভাই সকাল দশটার সময় বসে এবং বিকাল পাঁচটা পর্যন্ত সে টিকিট বিক্রি করে। প্রতিদিন কেমন লোক আসে?
তিরিশ থেকে চল্লিশ জন।
আমার টিকিটটা কনফার্ম করার পর আমি আস্তে আস্তে জমিদার বাড়ির দিকে অগ্রসর হতে শুরু করি। এই জমিদার বাড়ি প্রায় আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে এই জমিদার বংশ বা জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর নওয়াব সিআইই খেতাবপ্রাপ্ত জমিদার খান বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী, যিনি ব্রিটিশ শাসনামলে প্রথম মুসলিম হিসেবে ব্রিটিশ সরকারের মন্ত্রিত্বের পদ লাভ করেন। এছাড়াও আর একটা খবর আছে, যেটা হচ্ছে ইনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের মধ্যে তিনি অন্যতম এবং বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রথম প্রস্তাবক ছিলেন তিনি। একটি সূত্র মতে মুঘল শাসনামলে সেনাপতি ইম্পিঞ্জর খাঁ ও মনোয়ার খাঁ সিংহ নামে একজনকে পরাজিত করে উক্ত জমিদার বাড়ি সূচনা করেন এই সৈয়দ নওয়াব আলী চৌধুরী। তবে এই জমিদার বাড়ির প্রসিদ্ধ প্রতিষ্ঠাতা হিসেবে সৈয়দ নওয়াব আলী চৌধুরীকেই ধরা হয়, যদিও তার বাবা এখানে এসে প্রথমে বসতি বসতি স্থাপন করেন। তিনি বেশ সুনামের সাথে উক্ত জমিদার বাড়ি পরিচালনা করতে থাকেন। এরপর জমিদারি আমল থেকে এখন পর্যন্ত তার বংশধররা উক্ত জমিদার বাড়ির আওতায় থাকার সব কিছু দেখভাল করছেন। এই জমিদার বংশের একজন ছিলেন মোহাম্মদ আলী বগুড়া, পাকিস্তানের তৃতীয় প্রধানমন্ত্রী ছিলেন, এবং আরেকজন সৈয়দ হাসান আলী চৌধুরী, পূর্ব পাকিস্তানের শিল্পমন্ত্রী ও বাংলাদেশ গঠনের পর বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি থেকে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। পিছনে যে প্রাসাদটি দেখছেন এর নাম নবাব বাড়ি, ধনবাড়ী নবাব প্যালেস। ধনবাড়ী নবাব মঞ্জিল নামেও অনেকেই এটাকে ডেকে থাকে। তবে জমিদার বংশধরদের আওতায় উক্ত জমিদার সম্পত্তি থাকায় এখনও জমিদার বাড়ির সকল স্থাপনা বেশ ভালোভাবেই আছে। বর্তমানে একটি বেসরকারি প্রতিষ্ঠান লাইট হাউস উক্ত জমিদার বাড়ির দেখভালের দায়িত্বে আছেন। তারা এটির নাম দিয়েছেন রয়্যাল রিসোর্ট। এখানে অবস্থান করছি, এটা হচ্ছে এই রয়্যাল প্যালেসের দ্বিতীয় তলা, যেখানে বসে জমিদাররা খাজনা আদায় করতেন। দ্বিতীয় তলার গেটটি লাগানো থাকাতে আমার আর ভেতরে ঢোকা সম্ভব হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন নেমে যাচ্ছি তখন আমার ডান পাশে বেশ কিছু ছবি দেয়ালে টানানো আছে, বাঁধাই করা। এগুলো জমিদারদের এক এক সময়ের এক এক স্মৃতি এই ফ্রেমে আটকানো। এই রয়্যাল প্যালেসের নিচতলায় টোটালটাই কিছুক্ষণ পরপর এরকম বাঁধাই করা ছবি, যার বেশ কিছু স্ন্যাপও আমি নিয়েছিলাম। দেয়ালে টানানো ছবিটি উনিশশো চার সালে ঢাকার শাহবাগ থেকে ওঠানো হয়েছিল। তবে সঠিকভাবে সংরক্ষণের অভাবে ছবিগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। কিছু কিছু ছবি একদম আবছা আবছা দেখা যায়, আবার কিছু ছবি দেখাই যায় না, শুধু লেখাগুলো পড়ে রয়েছে। রয়্যাল প্যালেস বা নবাব মঞ্জিলে দেখার মতো আপাতত এটুকুই ছিল। আমরা দেখি ঘুরে আরও কিছু আপনাদের দেখাতে পারি কিনা। চলুন আমার সাথে। রয়্যাল প্যালেস থেকে বের হয়ে ঠিক বাম দিকে আরেকটি গেট দেখতে পেলাম এবং এই গেটে গেট দিয়ে ঢুকে সামনে এগুতে শুরু করলাম। সামনে যতই এগুতে থাকি ততই মনোমুগ্ধকর সুন্দর সুন্দর প্রাসাদ দেখতে পাই। প্রাসাদটির আশেপাশে যতক্ষণ ছিলাম, যতক্ষণ চারিদিকে ঘুরেছি ততই মুগ্ধ হয়েছি। পুরো বাড়ি জুড়ে বেশ সুসজ্জিত গাছগাছালিতে ভর্তি। ভবনের পূর্ব দিকে প্রায় ত্রিশ বিঘা জায়গা নিয়ে বিশাল এক দিঘি রয়েছে। বাড়িটিতে এই দিঘিটা একটা আলাদা সৌন্দর্য অ্যাড করেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এপাশ থেকে ও পাশে প্রায় দেখা যায় না। ত্রিশ বিঘা জমির ওপর এত বড় দিঘি খুব কম জায়গায় রয়েছে। ভারত উপমহাদেশের বিভিন্ন স্থানে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। এই ঐতিহাসিক নিদর্শনের মধ্যে একটি হচ্ছে জমিদার বাড়ি, যা বাংলাদেশের আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এর সাথে এক একটা জমিদার বাড়ির আছে এক এক রকম ইতিহাস। ভারত উপমহাদেশে মুঘলদের শাসনামল থেকে ব্রিটিশদের শাসনামল পর্যন্ত জমিদারি প্রথা ছিল। তবে ব্রিটিশ শাসনামলের পূর্বে এই জমিদারি প্রথাকে জায়গিরদারি বলা হতো। ব্রিটিশদের শাসনামলে ভারত উপমহাদেশে জমিদারি প্রথা চালু হয় অন্যরকম এক আধুনিকভাবে, কারণ ব্রিটিশরা এই জমিদারি প্রথা দিয়ে ভারত উপমহাদেশকে আরও সহজভাবে শাসন করার জন্য একটি হাতিয়ার হিসেবে ব্যবহার, যা তৎকালীন গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত নামে উনিশ সতেরোশো তিরানব্বই সালে জায়গিরদারি প্রথা বিলুপ্ত করে জমিদারি প্রথা চালু করেন। তার ফলে এটি জায়গিরদারি প্রথা থেকে জমিদারি প্রথায় রূপ নেয়। এখানে জমিদাররা থাকতো, এই বিল্ডিংটা জমিদাররা থাকতো।
হ্যাঁ, আর ওই যে, হ্যাঁ, এর ভিতরে আরো জায়গা আছে।
আচ্ছা, এদিক দিয়ে রাস্তা আছে না? আচ্ছা,
আর ওই যে ওইখান দিয়ে আসতে যে ঘরটা দেখলে ওইটা হইল দরবার খানা জমিদারের।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাশের ওই পাশেরটা, ওটা দরবারখানা প্রথমটা, ওই যে দোতলা যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে একটা ঘর, ওইটা হইল দরবার খানা।
আচ্ছা,
ওইখানে জমিদার বসত, খাজনা টাজনা
তখনকার সময়ে তারা ব্রিটিশদের কাছ থেকে জমিদারি ক্রয় করে প্রজাদের উপর তাদের শাসনকার্য চালানোর জন্য একটি নির্ধারিত স্থানে প্রাসাদ তৈরি করে
প্রজারা খাজনা টাজনা দিত, বিচার আচার করতো।
আচ্ছা,
বিচার কার্য পরিচালনা করত এবং বসবাস করত।
আপনার নাম কি ভাই?
জি ভাই, আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া।
একটু জোরে বলবেন।
আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া।
রুবেল মিয়া। আচ্ছা, রুবেল আমার এক খালাতো ভাই আছে। এখানে আপনি কতদিন?
আমার এখানে বয়স, চাকরির বয়স কম, এক বছর হয়েছে।
এক বছর।
বাড়ি গেছে।
এখানে কি অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসে না দেখতে আসে, অনেক ভিডিও ফুটেজ নিয়ে যায় না? এখানে মেনলি আপনাকে, আপনি যেখানে থাকেন, এই যে আপনি এখানে জব করেন, আপনার বেতনটা কে দেয়?
মালিকের।
মালিকে? মানে মালিকরা এখন তার জমিদাররা বেঁচে নেই।
না, ওনাদের বংশধর আছে,
এখন বলছে শোনা, এখন বলছে
পুতি আছে,
হ্যাঁ,
মনে বলে ঘরে ঘরে যে ছেলেরা আছে ওই তারাই দেখশন করে।
পুতি আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি ভালোই আছি।
আপনার নাম কি? আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগছে আমার।
আমার নাম আজিমত।
আজিমত।
জি।
চাচা বেঁচে আছে?
না, সাত বছর, সাত বছর।
কত বছর আগে মারা গেছে? আপনি এই জমিদার বাড়িতে কতদিন যাবত কাজ করেন?
আমি আমার মন নাই, মেলা দিন হলো।
মনে নেই? আচ্ছা, অনেকদিন হয়েছে না?
তাও প্রায় বিশ বছর
না বেশি।
বিশ বছরের বেশি হবে। আপনারা কি জমিদারকে দেখেছেন কখনো?
জমিদারদের দেখি নাই, যেটা জমিদারের ছেলে ছিল হাসান সাহেব, তারে দেখছি।
হাসান
হ্যাঁ, হাসান
হাসান আলী
হাসান আলী হাসান আলী চৌধুরী না?
চৌধুরী। হ্যাঁ, আলতাফ আলী চৌধুরী হাসান।
আলতাফ আলী চৌধুরী। আলতাফ আলী চৌধুরী তো এই বগুড়া স্টেটের দায়িত্ব না?
হ্যাঁ হ্যাঁ,
ওই
ওনার ছেলে মেয়ে কয়জন?
এ এনার ছেলে একটা মেয়ে হাসান সাহেব।
একটা মেয়ে।
হ্যাঁ, এই দায়িত্বে
এই মেয়ে এটার দায়িত্বে আছে,
মেয়েটা মারা গেছে।
এই যে এক বছর ধরে মারা গেছে।
মারা গেছে মেয়েটা না?
হ্যাঁ
এখন মেয়ের যে নাতি আছে, মেয়ের যে মেয়ে আছে, ছেলে মেয়ে আছে, ওরা দেখে না?
হ্যাঁ, ছেলে আছে হেতি মুতালিক, হেতি মুতালিক।
আচ্ছা, এখানে এই যে আপনারা যে চাকরি করেন, আপনারা আপনাদের টাকা পয়সা হচ্ছে ওই এখানে থেকে যা ইনকাম হয় এটা থেকে আপনাদের দেয় নাকি?
না, আমাকে কোন থেকে দেয়া এটা আমাকে জানা দরকার নাই। আমাকে কত হইলো যে আমাকে যে মালিকে আপনি সাহেব যে দেয় আমাকে মালিক, এটাই আমি চাই।
হুম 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 হুম। আর।